ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে ভাত গলে আম্মা, আমি পড়তাম না। ঠিক আছে, এরপরে তাল আমাদের তা, ওইখানেতে ভাত তুলে না বুদ্ধিতা, ওই আতত কে নেবে ওলা কইবে। এরপরে যদি আরেকটু ছোট, আরেকটু বড় একটা বাচ্চার কাছে যাই, মনে করো আমরা আগে পড়াত বইয়ালে উঙ্গাইতাম, উঙ্গাইতাম মনে আছে নি? উঙ্গাইতাম না নি?
আছে।
তো এখন কোনো রুতাইতে পড়াত বইয়ালে উঙ্গাই না, তারা পড়াত বইয়ালেও কইবা আম্মা টিকটক দেও, ঠিক আছে না নি? তারা টিকটক ছাড়া এখন হয় না। তো মনে করো বাচ্চায় উঙ্গার, স্যারের খান্দাত বইয়া পড়ি পড়ি উঙ্গার, এই মুহূর্তে যদি আমি গিয়া কই ও কবিতাটা কও, তে কিলা কইব? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, এখানেতে বা তোলে উঙ্গাইছন, সারে মারছন কুসা, এই জুড়ে পর। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, এখানেতে বাত বলে গান, সারে মারছন ফের তেতা সিংলা দি বাড়ি জুড়ে পর। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে ভাত গলে আম্মা, আমি পড়তাম না। ঠিক আছে, এরপরে যদি আমরা যাই আমরা বুড়ো এক দাদার কাছে, মনে করো তান দাঁত ছড়িয়া খালি জামি দেখা যায়, এরে তাই মাছ খাই না গোসা বাই ফারিয়া মাইব বাই বাড়িব। ওইরকম বয়স্ক দাদার কাছে যদি যাই, গিয়া কই ও কবিতাটা হকাতে দাদা কিলা কইবা?
ও দেখা যায় তাল গাছ হইয়া মাঠের গা, ওইখানটাতে বাঘরে খানা বগিচা ও বগিচু হাতকি ফান্তা মাছ সাতকি ফান্তা আমি খাই না, ফুটি মাছ খাই না, একটা যদি খাইতে শুয়ে শুয়ে খাইলে, কারণ আমার দাঁত নাই।
এরপরে যদি আমরা যাই দাদির কাছে, ওরকম বয়স্ক দাদির কাছে গিয়া যদি কয় দাদি ও কবিতাটা হোকা, দাদিয়ে কইবা
তোর দাদারে হইতে পারছত না, আইসত নি আমার কাছে। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানে তো বাসা খানা বগিচা। আমি বগিচা হইছি, ও বগিচা হাঁস কি ফান্তা মাছ হাঁস কি ফান্তা আমি খাই না, ফুটি মাছও খাই না। একটা যদি ফাইতে তোর দাদার লগে বইয়া শুয়ে শুয়ে খাইলে।
এরপরে যদি আমরা যাই, আমরা সমাজে কিছু মানুষ আছে না তুতলা, তো এখানেও যদি কেউ তখন তেবে যাবেই পারা। তুতলার কাছে গিয়া যদি ও কবিতাটা দিই, তে তুতলায় কিলা হবে? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস, ওইখানেতে বাস করে কে কানা বগিচা কাজটি পান্তা ভাত চাষ কি। তো তাই নিকাল হওয়ার বাদে তাহলে আমার কাম নাই, তোমার খুব বেশি কষ্ট হইব। এর বাদে আমরা যদি যাইব রহরজ্ঞ, একটা মানুষে খুব বেশি আসন আসন মানে 1 মিনিটের একটা কথা হওয়া তাইলে তারা 10 মিনিট আসন। তো ওটা মানুষের গিয়ে যদি ও কবিতাটা দেন তে তারা কিলা হইবা?
মানে আস্তে আস্তে ওখানে ফিট কইছে আর কাম নাই হওয়ার। আচ্ছা, আমরা টাউন বন্দরও যাই না নি, সিলেট শহরও যাওয়া পড়ে তো। টাউন বন্দরও গেলে আমরা এক জাত বইনাইন দেখি, বুঝছইন নি? আমরা গ্রাম অঞ্চলো গেলে বইনাইন্তরে দেখা যায়, তারা রাস্তা বায় যদি, মানে তারা খুব নম্র ভদ্র, রাস্তা বায় যদি যায়, মনে করেন একজন পুরুষ মানুষ, গ্রামর কথা কইরাম, তারা যদি ই পুরুষ মানুষরে সালাম করুক আর না করুক, কমপক্ষে কাপড় দি মুখ ঘুরবো, ঠিক আছে না নি? টাউন বন্দরে যদি আপনে যাইন, এক জাত লেডিস আছইন, মনে করুক কান্দা বায় বিমান যার, না হেলিকপ্টার যার, না হাতি যার, তারা ইতা খেয়াল অয় না, তারা যে আটরাও আটরাও ওলা। এর মাঝে সামনে যদি ফুয়াইন তখন তে চুল ও ভাই কতখান বা করে কইবা,
"ওই, ওই দেখ স্যার।"
তো ও জাত ফুড়িন্তরে গিয়া যদি আমরা গিয়া কই, "আপা, ও কবিতাটা কউক্কা", তে কিলা কইব?
ঐ দেখা যায় তাল গাছ হয় আমাদের গা, ওইখানেতে বাঁশ পড়ে খানা বগির চা। অবগিতে খাস কি ফান্তা বাঁচাস কি, আইয়ে ফুয়াইন্তে ছাইরা যায় কি?
হইয়া যায় কি?